Hello everyone, I am Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. আপনারা সবাই বুঝতেই পেরে গেছেন আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা কষে কষাতে খেতে এসেছি। Koshe Kosha Bengali authentic cuisine, দুর্দান্ত এদের খাবার দাবার হয়। আমি তো কলকাতায় খেয়েছি, আজকে কষে কষা ইন্দিরানগরে প্রথমবার এসেছি। আর আজকে আমার হাজবেন্ডের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে আজকে আমরা খাওয়া দাওয়া করবো কষে কষাতে। আর কষে কষার রিভিউ দেবো খাওয়ার পরে। আর আজকে আমরা একদম ট্যাক্সি গেটআপে এসেছি সবার সামনে। আর আমাদেরকে কেমন লাগছে সেটাও কিন্তু ব্লগে জানাবেন।
আজকে মহালয়া আর আজকে জন্মদিনও আমার হাজব্যান্ডের, তাই ভুরিভোজ না করে কি আর থাকা যায়? তাই ইন্দিরানগরের কষে কষাতে চলে এলাম। এটা ইন্দিরানগরের মেন রোড, আর মেন রোডের ওপরেই রয়েছে কষে কষা। এক একটা ইভেন্ট না এলে আসা হয় না, অনেক দিন ধরে ভাবলেও আমরা প্ল্যান করে উঠতে পারিনি। তাই জন্মদিন যখন মহালয়াও তখন তখন কষে কষাতে ভুরি ভোজটা কেনই বা বাকি থাকে বলুন তো। তাই আর দেরি না করে সবাই মিলে চলে এলাম কষে কষাতে। এবার কষে কষা হোয়াইট ফিল্ডেও একটা নতুন ব্রাঞ্চ খুলছে নেক্সট টু মান্থসের মধ্যে, তাহলে আর বাড়ি থেকে অনেকটাই কাছে হয়ে যাবে, আমাদেরকে আর এত দূরে আসতে হবে না। যেই না ভেতরে ঢুকলাম মনে হলো যেন ছোট্ট কলকাতার টুকরো এসে বসে আছে বেঙ্গালুরুর বুকে। চারিদিকে বাংলা সংস্কৃতির ছোঁয়া, কলকাতার পরিবেশ আর সেই সঙ্গে খাঁটি বাঙালির রান্নার গন্ধ। উফ, সত্যি মনে হচ্ছিল যেন আমরা আমাদের বাংলাতেই বসে আছি। মেনু দেখে অবাক হলাম, কত রকমের আইটেম যে ছিল তার কোনো ঠিক নেই। এই ওয়ালটা স্পেশালি আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম হাতের কাজে এত সূক্ষ্ম সুন্দরভাবে সাজানো রয়েছে যে কিছু বলার নেই। আর এখানে ছিল একটা ফটো বুথ বলতে পারেন, প্রত্যেকেই চেয়ারে বসে বসে তার সঙ্গী বা সঙ্গিনীর সাথে দারুণ ফটোশ্যুট করছিল। চারিদিকটা একদম গমগম করছিল। আর শুরু হয়ে গেল সেলিব্রেশনের খাওয়া দাওয়া। মেনু দেখে তো আমরা অবাক হয়ে গেলাম, কত রকমের যে আইটেম ছিল তার কোনো ঠিক নেই। মাছ, মাংস, শাকসবজি, ভাজাভুজি, ডাল ভাত আর বিশেষ মহালয়ার শর্টকাট মেনু। এটা হচ্ছে মহালয়ার জন্য শর্টকাট একটা মেনু ওনারা তৈরি করেছিলাম, তাতে খাবার দাবারের কোনো কমই ছিল না। আমরা কষে কষাতে এসে কি কি খেলাম চলুন শেয়ার করি। এটা ছিল শিলে বাটা চিংড়ি মাছ চিকেনের মধ্যে স্টাফিং করা, অসাধারণ খেতে, আপনারা গেলে অবশ্যই খাবেন। ডাল ভাত তো ছিল, যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম। এটা ছিল আম পান্না, এটা কিন্তু কোনো ফ্লেভার্ড আম পান্না নয়, একদম নিজেরা আমকে পুড়িয়ে আম পান্না তৈরি করেছিলেন। ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। বাবা মা গিয়েছে, ওনারা ওনাদের একটু দুপুরবেলা তো ভাতের দরকার পড়েই, তাই ভাত, ডাল, আলু ভাজা, সাথে ছিল বাসন্তী পোলাও আর চিকেন কষা। চিকেন কষা খেয়ে আমার পিসতুতো ভাইও একদম বক বক খুশি, আর আমরাও ভীষণ খুশি। এত ভালো হয়েছিল চিকেন কষা খেতে, তার কি টেস্ট, আর চিকেনটা সেদ্ধও হয়েছিল অসাধারণ, দারুণ আমরা জমিয়ে খেয়েছিলাম। পাতে ছিল আলু পোস্ত, চাটনি, মিষ্টি, এগুলো তো ছিলই। আর ঋদ্ধির ফেভারিট হচ্ছে গন্ধরাজ লেবুর মাংস। এই চিকেনটা খেতেও ভীষণ ভালোবাসে, আর বাসন্তী পোলাওয়ের সাথে। এটা বহু জায়গায় খুঁজেছে কিন্তু পাইনি। আমি বাড়িতে বানিয়ে দিই সেটা আলাদা ব্যাপার, কিন্তু ও খেতে ভীষণ ভালোবাসে। আজকে কষে কষার মেনুতে গন্ধরাজ চিকেন আইটেমটা দেখতে পেয়ে দারুণ খুশি, আর আমরাও ভীষণ খুশি যে আজকে ও ওর পছন্দ মতো জিনিসটা এখানে খাবে। দারুণ টেস্ট ছিল কিন্তু।
ঋদ্ধি's ফেভারিট গন্ধরাজ মুরগি। হ্যাপি? ভীষণ খেতে ভালোবাসে গন্ধরাজ মুরগির যে গ্রেভি হয় সেটার সাথে হচ্ছে বাসন্তী পোলাও।
Wait, that, why did I get rice?
O, change the plate then.
They gave me
আর এটা ছিল ভেটকি মাছের পাতুরি। এক প্লেটে দু পিস পেয়ে যাবেন, বেশ বড় বড় সাইজের ছিল, আর গ্রেভিটাও ছিল বেশ সুন্দর, ঝাঁঝালো নয়, যেটা মানে বাচ্চারাও খেতে পেরেছে। তো আমাদের মানে এক্সপিরিয়েন্সটা সত্যি ভীষণ ভালো। আর তার সাথে ছিল ফুলকো লুচি, মাংস, আর আরও অন্যরকম খাবার দাবারও সমস্ত কিছুর ছিল। কিন্তু বিশ্বাস করুন, খাবার দেখে আমরা একদম ঝাঁপিয়ে পড়েছিলাম, আর আমার ওগুলোর ভ্লগ করা হয়নি, ভিডিও নিতে পারিনি। যা প্রথমে পাতে দিয়ে দিয়েছিল একদম গরম গরম খাওয়া শুরু করে দিয়েছি, খিদেটাও পেয়েছিল বেশ, আর গরম গরম খাবার হচ্ছে মজাটাই আলাদা। আর তারপরে যে চাটনি আর মিষ্টি এসেছিলো সেগুলোর আর ব্লগ করা আমার হয়নি, কিন্তু এনাদের সার্ভিস এখানে ভীষণ ভালো ছিল। পাইনি শুধু কচু শাক, কচু শাকটা মাথায় রেখেই গিয়েছিলাম খাবো বলে, কিন্তু সেটা পাইনি। তবে এটা যখন অ্যাভেলেবেল হয়ে যাবে সেদিন আবার যাব।
একটু বলে দাও কেমন লাগছে, কেমন লাগছে? ভালো ভালো। নীলু কেমন লাগছে খেতে? টেস্ট কেমন ছিল? দারুণ না? বাবা বাবা তোমার কেমন লাগছে খেতে? খুব ভালো হয়েছে। মায়ের কেমন লাগছে খেতে? দারুণ।
খুব টেস্টি খেতে।
তুমি তো ফেভারিট জিনিস পেয়ে গেছো। সত্যি খাবার দাবারগুলো দারুণ, খুব খুব টেস্টি খেতে।
খাওয়া শেষে আমরা একটু ঘুরে দেখছিলাম রেস্টুরেন্টটা। এই ওয়ালটা দেখুন, ঝুড়িগুলোকে কি সুন্দর করে ডেকোর করেছে, দারুণ লাগছিল। আর এক টুকরো কলকাতাকেও আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা আমাদের আভিজাত্য বলুন, সেই কলকাতার জিনিসগুলো যখন আমরা দেখতে পাই বেঙ্গালুরুতে বসে, মনটা সত্যিই আমাদের ভালো হয়ে যায়। আর পরিবারের সবাই একেবারে তৃপ্ত হয়ে গেল কষে কষার খাবার খেয়ে। মুখে একটাই কথা, আরে এ তো একেবারে বাংলার স্বাদ, আর কি চাই বলুন। কষে কষার রেস্টুরেন্টটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিন মেনটেন করেছেন। আর আমরাও খুব ভালোভাবে খাওয়া দাওয়া করলাম। আর নিয়ে নিয়েছি কষে কষার মশালা, মুখশুদ্ধি যাকে বলে। ভালো খাবার, প্রিয়জন আর বিশেষ দিন, এই তিনটি মিলে গেছে একেবারে। আর এই তিনটি জিনিস মিলে গেলেই তৈরি হয় পরিপূর্ণতা। মহালয়ার পুজো, জন্মদিনের খুশি আর কষে কষার ভুরিভোজ আজকের দিনটা স্মরণীয় করে তুলল আমাদের সকলের মধ্যে। এই তো পুজো চলেই এলো একদম দোরগোড়ায়। আপনাদের মধ্যে যারা এখনও যাননি, একবার Koshe Kosha অবশ্যই ঘুরে আসবেন। আসল বাঙালির স্বাদে ভরপুর এই জায়গাটা আমাদেরও মন ভরিয়ে দিয়েছিল, আশা করি আপনাদেরও মন ভরে যাবে।
আর খুব ভালো খাবার খেয়েছি এখানে, তো ওই জন্য আপনাদেরও রিকোয়েস্ট করবো পুজোর সময় আসুন আর Koshe Kosha থেকে খাওয়া দাওয়ার খেয়ে যান, দারুণ লাগবে।
সবাইকে শুভ মহালয়ের শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটা এখানেই শেষ করছি। আজকের দিনটা সত্যি আমাদের কাছে খুব বিশেষ ছিল, একসঙ্গে পুজো, জন্মদিন আর ভুরিভোজের আনন্দ। আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার এই অভিজ্ঞতা শুনে। পরের ব্লগে আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো মুহূর্ত নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ মহালয়া আবারও আপনাদের সকলের জন্য। চলুন ব্লগটা এখানে শেষ করি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, thank you so much.